আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমরা কেউ জানি না কখন কার মৃত্যু হয়ে যায়, আমরা কেউ বলতে পারি না তা, একমাত্র আল্লাহ পাখি পারে। দেখেন, আজকে এই পাখিটা জানতো না যে ওর মৃত্যু অনিবার্যিত। ওর বাড়ির লোকজন সঙ্গে এবং ওর যদি কোনো সন্তানাদি থেকে থাকে, ওকে আর পাবে না, চিরতরে হারিয়ে গেছে, কেউ জানবেও না, বুঝবেও না। নীরবে কষ্টে, দুঃখ কষ্ট নিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেল। ওর মনে কত কষ্ট বেদনা একমাত্র ওই জানে, আমরা জানি না। মহান আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। ওর মৃত্যুটা হয়েছে অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে, দেখতে পাচ্ছেন। তো আমরাও একদিন এভাবে দুনিয়া থেকে চলে যাব। আসুন হিংসা বাদ দিয়ে, হিংসা নিন্দা বাদ দিয়ে একটু ভালোভাবে চলার চিন্তা ভাবনা করি, কারো মাথায় বাড়ি না দেই, কারো ক্ষতি না করি, এই চিন্তা ভাবনা করি। প্রতিদিন চিন্তা ভাবনা করি যেন আমাদের কখন যেন মৃত্যু হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও, সবাইকে মাফ করে দাও। এভাবেই যেন দেখেন ও আজ চির তরে চলে গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে। এটাই নিয়ম। আমরা যত যাই কিছু করি, যত বিল্ডিং গাতি আর যত জায়গা জমি কিনি আর যত যাই কিছু করি, এভাবেই একদিন চলে যেতে হয় এই দুনিয়া ছেড়ে। কারো থাকার কায়দা নাই এই দুনিয়াতে। যতই বাহাদুরি করি, জায়গা জমি টাকা পয়সা কিছু সঙ্গে যাবে না। শুধু তিন টুকরা কাপড় সঙ্গে দিয়েই আমাদের দাফন করে দেবে, আর কিছু বাঁশ দিয়ে দিবে সাথে। এই তো জীবন। তো অনেক কষ্ট লাগতেছে এই পাখিটার জন্য। আল্লাহ এই পাখিটার পরিবারের সহ্য করার মতো ধৈর্য ধারণ করা তৌফিক দান করুন, এটাই আল্লাহ পাকের কাছে দোয়া করি। আর কি বলবো, আর কিছু বলার নাই, আমার ভাষা হারিয়ে গেছে বলার। তো দেখি দেখতে দেখতে চোখের সামনে দিয়ে এটার উপরে উঠতে চেয়েছিলাম, তা বালি দেখে বাবারে, পাহাড়ের চূড়ায় যেন উঠে পড়লাম। এই যেন সেই পাহাড় বেয়ে উপরে উঠলাম। এটাকে এখন আমি দাফন করব মাটিতে পুঁতে। এটাকে আমি এখন দাফন করব। দেখুন আপনারা সবাই, এই ভিডিওর মাধ্যমে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই। আমি এটাকে এখন দাফন করে দিলাম। আর একটু খুদে নেই। হয়েছে। এখন এটাকে আমি দাফন করে দিলাম। দেখুন প্রিয় ভাই এবং বন্ধুরা, জীবন কি? জীবন কিচ্ছু না, মাটি। দেখছেন, মাটি হয়ে গেল, এটা সমাধি হয়ে গেল। আপনারা দেখেন, সমাধি হয়ে গেল এটা। ঠিক আছে, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সবাইকে মাফ করে দিও, যে যতই পাপ করি না কেন আল্লাহ, গুনাহ করি না কেন আল্লাহ, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দিও এবং তোমার লীলা খেলা বোঝার মতো তৌফিক দান করো আল্লাহ সবাইকে। এখানে একটি পাখি দাফন করলাম। এখন আমি ধীরে ধীরে চলে যাব আমার গন্তব্যস্থানে, যেখান থেকে এসেছি আমি সেখানেই চলে যাব। এটি একটি পাহাড়ের মতোই মাটি ফেলাইছে, বালি ফেলাইছে। দেখুন জায়গাটা অনেক ভালো লাগবে আপনাদের, দেখেছেন? তো এটাকে।